এমন একটা চিকনা চাকনা গার্লফ্রেন্ড থাকলে তো পিছনে বসায়া কিছুক্ষণ পর পর খালি ব্রেক মারতাম।
ছি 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 ছি।
ভাই আস্তে আস্তে। এখন তো আসলে এর থেকে সুন্দর ঘরে বউ আছে, কিন্তু এভাবে আসলে ব্রেক করার সুযোগ হয় না, কারণ ব্রেক করলে চিল্লায় ওঠে আরো দুইজন। বুঝেন না ব্যাপারটা?
বলেন কি?
ঘন ঘন আর এখন এরকম ব্রেক মারতে পারি না। একটা সময় ব্রেক মারছি, কিন্তু এখন ব্রেক মারলে আরো দুইজন চিল্লায় ওঠে। যাই হোক, সাবধানে রাইড করবেন। আর পিছনে যারা মেশিন টেশিন নিয়ে রাইড করেন তারা তো আরো গরম হওয়ার দরকার নাই, ঠান্ডা মাথায় রাইড করবেন, ঠিক আছে? আর পারলে এরকম চিকনা দেখা পড়াইবেন, তাহলে সব দিকে মজা হইবেন। এই সিএনজি ঢুকাইছে কোনো লাভ হয়েছে? ও কতগুলা মানুষের বন্ধ করে রাখছে রাস্তা, এগুলো নিয়ে পারা যায় না। এই একটা সিএনজির কারণে কতগুলা গাড়ি এদিক দিয়ে মানুষজন সহকারে সব বন্ধ হয়ে দিচ্ছে। খুবই খারাপ অবস্থা, সব বন্ধ করে দিছে না, একেবারে ব্লক করে দিছে।